ছাদেরওপারে পর্ব ৭। গল্পের পটভূমি। এর আগে কলকাতা থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হয় রুদ্র। তার সাথে ছিল মীনাক্ষীর স্মৃতি, মীনাক্ষীর চিঠি। এসব ভাবতে ভাবতেই রৌদ্র আসছিল মুম্বাই। ট্রেনে বসে বসে রৌদ্র স্মরণ করে মীনাক্ষীর স্মৃতি। আসার আগে ছাদের ওপারে তাকে কি বলেছিল মীনাক্ষী, এবং ট্রেন যখন চলছিল, পার হচ্ছিল সুন্দর শস্য শ্যামল ছায়া, গ্রাম্য জনপদ, এসব কিছুর মাঝে রৌদ্র আবিষ্কার করছিল মীনাক্ষীকে। কিন্তু মীনাক্ষী তখন অনেক দূরে। ধীরে ধীরে মিলিয়ে যায় কলকাতার স্মৃতি, কলকাতার জনপদ, কলকাতার ছায়া। সে পৌঁছে যায় মুম্বাই। মুম্বাই শহর তাকে গ্রহণ করল ঠিক যেমনটা রৌদ্র ভেবেছিল, নির্লিপ্ত, বিশৃঙ্খল, ব্যস্ত, অদ্ভুত এক ঠান্ডা ভদ্রতায় মোড়া। লোকমান্য তিলক টার্মিনালে ট্রেন পৌঁছাতেই যেন এক ঝাঁক ভিড় তাকে ঠেলে দিল বাস্তবের দিকে। সে ট্রেন জার্নির ভিতরকার আত্মগ্লানি মাখা ভাবনারা যেন ছুটে পালালো এক লাফে। এখানকার মানুষ দৌড়ায় খুব দ্রুত, যেন প্রতি মিনিটে ভবিষ্যৎ বদলে যাচ্ছে। রুদ্র একটা ওলা বুক করে পৌঁছল ধানুকারওয়াদির একটা ছয়তলা ফ্ল্যাটের পাঁচতলার পেইং গেস্ট রুমে। তিনজনের সঙ্গে রুম শেয়ার করতে হবে। রুমটা বেশ ছোট, একটা বিছানা, একটা টেবিল আর এক ফালি জানালা। জানালা দিয়ে দেখা যায় দূরে একটা আধা বিল্ডিং, কিছু প্লাস্টিকে ঢাকা ঘর আর তার ফাঁকে ফাঁকে রঙিন জামা মেলা দেওয়া ছাদের রেলিং। ছাদ। রুদ্র জানে এই শহরে ছাদে কেউ আর গান গায় না। এখানে ছাদ মানে water tank, mobile tower, CCTV camera, আর জানালার ওপারে ছাদে বসে থাকা মীনাক্ষী নেই। আজ অফিসের প্রথম দিন। মুম্বাই এসে আজ প্রথম অফিস করছে রুদ্র। অফিস শুরু সকাল ৯টা থেকে। সে পৌঁছায় ৮টা ২০ মিনিটে। অফিস বিল্ডিংটা চকচকে, শীতল রিসেপশন, ম্যাট গ্রে দেওয়াল, কর্পোরেট হোয়াইট আলো। রিসেপশনে বসে থাকতে থাকতে রুদ্রর কানে ভেসে আসে একটা হালকা গান। জানি না কে গাইছে, লাইনটা খুব চেনা।
কাহিঁ দূর জব দিন ঢল যায়, সাঁঝ কি দুলহান বদন চুরায়ে। রুদ্রের গলা চেপে আসে হঠাৎ। এই শহর এত কোলাহল করেও গোপনে কেমন যেন সংবেদনশীল। অফিসের ক্রিয়েটিভ হেড মেহের জাফর, একজন ধারে ভারে তীক্ষ্ণ মহিলা, মুখে অল্প রূঢ়তা। তিনি প্রথম মিটিংয়ে বলেন, "Creativity is not poetry, Rudra, it's a profit. Think sharp, write sharper." অর্থাৎ ভদ্রমহিলা বলতে চাচ্ছেন, ক্রিয়েটিভিটি কোনো কবিতা নয়, এটা লাভের অঙ্কে কষা। তোমাকে আরো দ্রুত এগুতে হবে, তোমাকে আরো শার্প হতে হবে রুদ্র। রুদ্র মাথা নেড়ে নেয়, কিন্তু মাথার ভেতর তখনও মীনাক্ষীর সে কথাগুলো, তুই সবসময় কল্পনায় বাঁচিস রে রুদ্র, বাস্তবটা একটু ছুঁয়ে দেখ। রুদ্র যথারীতি অফিস থেকে ফিরে বিকেলে নিজের অ্যাপার্টমেন্টে যায়। বিকেলে এক কাপ কফি নিয়ে ব্যালকনিতে দাঁড়ায়। দেখে মুম্বাই শহরের সন্ধ্যার ছায়া, সন্ধ্যার বাতি বিভিন্ন বিল্ডিংয়ে জ্বলে উঠেছে, আকাশে অন্ধকার নেমে আসছে। রুদ্রর মনটা আনমনা হয়ে পড়ে, এখানে কেউ তার পরিচিত না। রাতে আবার ডিনার সেরে ব্যালকনিতে এসে দাঁড়ায়। রাত তখন 10টা। রুমমেটরা খেতে চলে গেছে বাইরে, সে একা জানালার ধারে বসে। বাইরে বৃষ্টি পড়ছে, প্লাস্টিকের উপর টুপটাপ শব্দ। এই শব্দটা হুবহু সেই মীনাক্ষীর ছাদে প্রথম বৃষ্টির দিনে যেমন হতো। স্মৃতি এসে কাঁটার মতো বিঁধে যায়। হালকা হলুদ শাড়ি পরে প্রথমবার ছাদে ওঠা মীনাক্ষী একদিন বলেছিল, তুমি গান বোঝো? আর সে বলেছিল, না, কিন্তু তোমার গলা শুনে ভালোবাসতে ইচ্ছে করে। রুদ্র চুপচাপ নিজের গিটারটা নামায়। এতদিন সে ছুঁয়েইনি ওটা। আঙ্গুলে ছোঁয়ার পর প্রথম টানটা যেন কেঁপে ওঠে। সে গুনগুনিয়ে ওঠে, তুমি ছাদের ওপারে দাঁড়িয়ে আমার সবকে চুপ করাও, চোখে জল আসে না, কিন্তু বুকের ভিতর একটা শব্দ থেমে যায়। বৃষ্টির ছটা মাঝে মাঝে রুদ্রর মুখে এসে লাগছে। রুদ্র সেদিকে খেয়াল নেই, তার মনটা পড়ে আছে কলকাতাতে। ভেবেছিল মুম্বাইয়ের জীবন সে খুব সুন্দরভাবে শুরু করবে, কিন্তু অফিসে আজ বস যে ভাষায় কথা বলেছে তার কাছে একটু রুড মনে হয়েছে। হয়তো প্রথম দিন এজন্যই হয়তোবা, পরে হয়তো আস্তে আস্তে ঠিক হবে, কিন্তু প্রথম দিনটা এরকম না হলে ভালো হতো। আজ যদি তার সাথে খুব ভালো করে কথা বলতো তাহলে তার ভালো লাগতো, কিন্তু তা হয়নি। আর সব কি মনের মতো হয়? আর এই মুহূর্তে মনে পড়ছে যাকে, তার নাম হচ্ছে মীনাক্ষী। মীনাক্ষীর কাছে পৃথিবীর সমস্ত রকম স্নেহ, করুণা, মায়া সে পেয়েছে, যা একদিন পেয়েছিল সে তার মার কাছ থেকে, তার বোনের কাছ থেকে। এখন তারা অনেক দূরে, রুদ্রর কাছে নেই, কিন্তু মীনাক্ষী তাকে দুহাত বাড়িয়ে কাছে নিয়েছিল। আজ মীনাক্ষীর কথা বারবার মনে পড়ছে। রুদ্রর ইচ্ছে করছে একটা কবিতা পড়তে, জীবনানন্দ দাশের কবিতা। সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে। ফিরে এসো এই মাঠে ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার, দূর থেকে দূরে, আরো দূরে। যুবকের সাথে তুমি যেও না কো আর। কি কথা তাহার সাথে, তার সাথে, আকাশের আড়ালে আকাশে। মৃত্তিকার মতো তুমি আজ, তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস, বাতাসের উপরে বাতাস, আকাশের উপরে আকাশ।